হ্যালো ফ্রেন্ডস, তোমাদের অপু চলে এসেছে আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সকলের কাছে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি কি রেসিপি করব। এখানে আমি ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। ফিলেগুলো ঠিক সাইজের পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। তো সবার আগে বলে দিই, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর প্রত্যেকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তোমাদের একটা ছোট্ট ভিডিও কিন্তু আমাকে খুব উৎসাহ করবে এরকম নতুন নতুন ভিডিও করতে। তো দেখো, মাছটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে এর মধ্যে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। জল ঝরানোর পর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট আর মরিচ গুঁড়ো, আর দিয়ে দেওয়া হয়েছে কিছুটা পরিমাণ পাতিলেবুর রস। মাছটা ছিল সাতশো গ্রাম। সাতশো গ্রাম মাছেতে পরিমাণ মতো আদা রসুন, মরিচ গুঁড়ো আর একটা পাতিলেবুর হাফ লেবুর রস পুরো নিংড়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। তোমরা কিন্তু এরকমভাবে ভেটকি মাছের ফিলে বাড়িতে নিয়ে এসে সুন্দরভাবে চিলি ফিশ রান্না করতে পারবে। আজকের রেসিপিটা হলো চিলি ফিশ। তো দেখো, এখানে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেটটা করার পর ঢাকা দিয়ে আমি একটা সাইডে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। তো মাছ এরকম পরিমাণ অনুযায়ী সেরকম পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার নেওয়া হয়েছে। খুব ইজি একটা রেসিপি, তোমরা যে কেউ বাড়িতে এটা ট্রাই করতে পারো, দুর্দান্ত হয়। এটা ভাত রুটি দুটোর সাথেই খুব সুন্দর যায়। তো আমাদের এটা রাতেই হয়েছিল, তো আমরা রুটির সাথেই সেদিন খেয়েছিলাম, তো দারুণ হয়েছিল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিক্সড করতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। সাতশো গ্রাম মাছ, সেই পরিমাণ মতো ডিম দিতে হবে। ডিম দেওয়ার পর আমি একটা ডিমই ব্যবহার করেছি, অনেকে চাইলে দুটো ডিমও ব্যবহার কর মানে করা যেতে পারে, তো আমি একটাই এখানে ব্যবহার করা হয়েছে। এবার ডিমটার সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম এতে পরিমাণ মতো ময়দা। ময়দা দিলে থিকনেসটা ভালো আসবে। কর্নফ্লাওয়ার তো পাতলা হয়, জল দিয়ে গুললে ময়দা দিলে তার ঘনত্বটা একটু ভালো হবে। তো অল্প অল্প জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা ভালো করে করে নিতে হবে। একদম স্মুথ একটা মিশ্রণ হবে। তোমরা সবই দেখতে পাবে, দেখতে পাচ্ছ একদম স্মুথ একটা মিশ্রণ হয়ে গেছে। এটাকে ফ্যাটালে জিনিসটা ভালো খেতে হবে। আর খাস্তা হবে। তো তোমরা দেখতে পেয়ে গেছো এটা ফাটানো হয়ে গেছে। আর একদিকে গ্যাসের মধ্যে কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। মাছগুলো ডিপ ফ্রাই করতে হবে, শ্যালো ফ্রাই করলে হবে না। তো ডিপ ফ্রাই করতে গেলে পরিমাণ মতো তেল দিতে হবে। তো আমি অনেকটাই তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হচ্ছে। তো বন্ধুরা, অনেকে হয়তো চিলি ফিশ বাড়িতে রান্না করে খেয়েছো, কারা কী পদ্ধতিতে খেয়েছো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো তেল গরম হতে হতে তোমাদের দেখিয়ে দিই আমি কি কি সবজি কেটে নিয়েছি চিলি ফিশের জন্য। তো পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ এরকম বড় বড় আকারের কাটা হয়েছে, ক্যাপসিকাম, এদিকে ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এই ক্যাপসিকাম গ্রিন, ইয়েলো, রেড তিন রকমেরই দেওয়া যেতে পারে, বাট সেদিন আমার হাতের সামনে শুধুমাত্র গ্রিন ছিল বলে আমি গ্রিনটাই ব্যবহার করেছি। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দেখো ডিপ ফ্রাই করে নেওয়া হচ্ছে। একে একে মাছের পিসগুলো তেলের মধ্যে দেওয়া হচ্ছে। তোমরাও কিন্তু এইভাবে আস্তে আস্তে মাছগুলো ফ্রাই করে নেবে। আচ্ছা, তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের নবটা কিছুটা কমিয়ে দিতে হবে। কম আঁচে ফ্রাই করলে ভিতরে মাছটা ভালো ফ্রাই হবে। তো তোমরা দেখো একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটাও একইভাবে ফ্রাই করে নিতে হবে। অ্যাকচুয়ালি কিন্তু রেসিপিটা করেছে আমার হাজব্যান্ড, ক্রেডিটটা ওরই। তো আমি ক্যামেরা ধরেছিলাম। ও রান্না খুব ভালো করে, ও বাড়িতে যেদিন যেদিন থাকে টাইম পায় ও রান্না করে, আর ও রান্না করতে পছন্দও করে, আর সত্যিই রান্নাগুলো দারুণ করে। তো দেখো মা মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এরপর এখানে মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেওয়া হলো কেটে রাখা পেঁয়াজ। এগুলো খুব বেশিক্ষণ ভাজবো না, খুব অল্প সময় ভাজবো, কারণ অতিরিক্ত ভাজলে গলে যাবে, তাহলে খেতে ভালো হবে না। একদম এক থেকে দু মিনিট এটা তেলের মধ্যে নেড়ে নেওয়া হবে। দিয়ে দিলাম চেরা করা কাঁচা লঙ্কা।
তো এগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো টমেটো সস। মাছের পরিমাণটা যেরকম সেই অনুযায়ী সসের পরিমাণ দিতে হবে। আর দিয়ে দেওয়া হলো অল্প সামান্য একটুখানি সয়া সস। এরপর দিয়ে দেওয়া হলো চিলি সস। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণ চিলি ফিশের মশলা, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো লবণ, কারণ লবণ না দিলে কোনো জিনিসেরই স্বাদ আসে না, সেই জন্য লবণটা পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল ব্যবহার হবে না, যেটুকু হবে এই সস গ্রেভির মধ্যেই হবে। এটা ফুটে গেছে, তো মিশ্রণটা খুব সুন্দরভাবে ফুটে যাওয়ার জন্য এর মধ্যে ভেজে রাখা মাছগুলো, মাছের পিসগুলো তো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এটা আর অল্প করে মানে দু মিনিট থেকে তিন মিনিটের মতো এর মধ্যে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের চিলি ফিশ। তো এখানে দিয়ে দেওয়া হলো কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ওপরে গার্নিশ করেও দেওয়া যেতে পারে, বাট আমার ওপরে শুধু গার্নিশ করে দিলে খুব একটা ভালো লাগে না বলে আমি দিয়ে দিয়েছি। ও দিচ্ছিল না, বললো ওপরে গার্নিশ করে দেবো। আমি না, তুমি দিয়ে দাও তো, তোমাকে আর ওপরে গার্নিশ করতে হবে না। তো আমার কথা মতোই দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ চিলি ফিশ রেডি হয়ে গেছে। আচ্ছা, যদি অনেকের সসের এই ঘনত্বটা পাতলা হয়ে থাকে তো বন্ধুরা তোমরা একটা কাজ করতে পারো, অল্প সামান্য একটু জলের মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিলে শেষের দিকে, এটা ফুটে যাওয়ার শেষের দিকে দিয়ে দিলে, ঢেলে দিলে তো তার ঘনত্বটা খুব সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চিলি ফিশ একদম রেডি হয়ে গেছে। তো এবার একটা পাত্রে এটা ঢেলে নেব পরিবেশনের জন্য। তো আমরা কিন্তু রুটির সাথে খেয়েছিলাম, দুর্ধর্ষ হয়েছিল। এটা ভাতের সাথে, মিক্সড রাইসের সাথে সবই যেতে পারে। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে এটা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, লোভনীয় একটা জিনিস। আশা করি আমার বন্ধুদের সবার ভালো লাগবে। তোমরা প্লিজ একটা ছোট্ট কমেন্ট করো। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে উৎসাহ দিলে আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে হাজির হয়ে যাব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।